Hello, welcome back to my channel Riya Lifestyle ব্লগে সবাইকে স্বাগত। চলে এলাম তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল রান্না বান্না করছি হাজব্যান্ডকে লাঞ্চের খাবার দাবার দেবার জন্য। সকালটা আমার দশভুজা হয়ে যেতে হয়। একদিকে ওর লাঞ্চের খাবার রেডি করা, একদিকে সকালের ব্রেকফাস্ট রেডি করা, দুটো মিলিয়ে এক এক কাজ।
দেখো বন্ধুরা, এখন আমরা এই রান্না করছি, তোমরা দেখতে থাকো সব।
তার মধ্যে আমার বরের ফাজলামি সহ্য করা,
এটা যে ডিম টোস্ট, এটা তেল দিতে হয়, ডিম দিতে হয়, পেঁয়াজ দিতে হয়, লঙ্কা দিতে হয়।
ও এসেছো কেন? তোমার ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে করেছি শসা, দেখাও, শসা, কাজু, কিশমিশ আর দুটো আমন্ড বাদাম, ডিম টোস্ট। দেখো খাবারটা।
সাথে একটু ছাতুও গুলে নিলাম। আমার বরের এই ছাতুগুলা নিয়ে একটা করে ঝগড়া প্রতিদিন আমার সাথে করেই অফিস যাওয়ার আগে। আমার মনটা ঠিক মেটে না। অত বড় শরীরটায় দুটো ডিম টোস্ট খেয়ে কি পেট ভরে বলো, পাতলা পাতলা রুটির। তার জন্য একটু ছাতুও গুলে দিই। সেটা নিয়ে তো দুজনের হতেই থাকে অল্প স্বল্প, কিন্তু কি আর করবো, আমার মনে একটু শান্তি পায় আর কি।
এটা কি করছে? এটা কি আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছিলাম আমি আসতেই, আবার মুখটা চাপা হয়ে গেল মনে হচ্ছে। দেখি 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 কি আওয়াজ হচ্ছে রে, কি আওয়াজ হচ্ছে রে?
কম্বল থেকে মুখটা বার করে, মা ভিডিও করছে, কম্বল থেকে মুখটা বার করে আস্তে আস্তে করে, শুনতে পাচ্ছ নাকি? এই দেখো।
এই কেলে কেলে, গুড মর্নিং বলো। এই পেটু দেখাচ্ছিলে সবাইকে, চিচি।
দেখো ম্যাজিক করে কেমন টিফিনটা ভরে দিই। ইয়াহু, দেখেছ? সকাল সকাল আর এই ঠান্ডায় বেশি কিছু করতে পারিনি। ডিমের ঝোল করেছি কষা কষা করে, আর শসা দিলাম, ভাত দিলাম। শসাটা অল্প দিই, খাবারের সাথে একটু আধটু শসা খাওয়া ভালো জানো তো, খাবারটা হজম হয়ে যায়, পেটটা ক্লিয়ার থাকে। এটা আমার মায়ের কাছ থেকে আমার শেখা। আমি ওই জন্য আমার মেয়েকে, আমার হাজব্যান্ডকে, আমি নিজেও খাওয়ার পর একটা কষা হলেও শসা খাওয়ার চেষ্টা করি। তারপরে ওর পাপার সব টিফিন ফিফিন রেডি করে দিলাম, ওর পাপাকে রেডি করে দিলাম অ্যাকচুয়ালি খাইয়ে। এবার রেডি করার পালা আমার মেয়েকে। ওর পাপা এবার অফিস যাবে। চলো লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখতে থাকো। ওর বাবা বেরিয়ে চলে গেল। এবার আমার ননটা মেয়েকে নিয়ে পড়বো, তো অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো আর এনজয় করো। আর মেয়ের মুখ দেখে বুঝতেই পারছো পাপা চলে গেছে, একদম মন ভেঙে গেছে। এই টাইমটা প্রচণ্ড ও স্যাড হয়ে যায় পাপা চলে গেলে। আর সন্ধেবেলা যখন আসে তখন এর মুহূর্তটা যেমন মানে মনে হয় যেন হাতে চাঁদ পেয়ে গেল।
কি হলো,
সত্যি মেয়েরা একটু বেশি পাপাকেই ভালোবাসে, এটা সবার মুখে শুনেছি, এখন রিয়েল আমি নিজে অনুভূতি করি, নিজে দেখি আর কি।
কি হলো?
তো চলো, জল দিয়ে গেছে সকাল সকাল, জল টলগুলো ভালো করে রাখি, ঠিকঠাক করি।
তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
কাজ করতে করতে তোমাদের সাথে তো আমি কথাই বলতে পারি না। আর সব মোটামুটি কাজ গুটিয়ে উঠেছি। এখন আমার মেয়ে পড়তে বসেছে, এই যে ওকে একটু পড়া দেখাবো, একটু আলোর জন্য অন্ধকার লাগছে। ওকে পড়া দেখাতে দেখাতে এই যে এখানে এতগুলো জমেছে, এইগুলো ধুয়ে মেলে দেবো, কারণ আবার রোদ চলে যাবে, শোকাবে না, সব দিকটা মেনটেন করতে হয় আর কি। আর আজকে বিকালে আছে পিকনিক, প্রথম নতুন জায়গায় নতুন লোকেদের সাথে পিকনিক, কি হবে।
আমরা ঠাম্মির বাড়িতে যাবো, ঠাম্মির বাড়িতে, আর মাকে নিয়ে আর বাবাকে নিয়ে আর শুনটিকে নিয়ে।
আর কালকে যাব শ্বশুর বাড়ি, কালকের ব্লগটাও হয়তো অন্যরকম হবে।
শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি যাবো।
তোর আমার শ্বশুর বাড়ি, তোর দাদুর বাড়ি। বলছে আমি শ্বশুর বাড়ি যাব।
তুই তো।
তুই বলতে হয়, বলে বলে আর বোঝাতে পারি না, মাঝে মাঝে গুলিয়ে ফেলে আর কি। যাই হোক, খুব এক্সাইটেড আমার নন্তি, ওর দাদুর বাড়ি যাবে। আমার অবস্থা দেখো না, সকাল থেকে কাজ করতে করতে আর ভালো লাগে না। আমিও যাবো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি কেমন জানোই তো, দেখাবো যতটুকু পারবো।
আমিও যাবো শ্বশুর বাড়ি।
আর আজকে রাত্রে হবে পিকনিক, সেটা নিয়ে খুব এক্সাইটেড, কি হবে না হবে, নতুন জায়গা নতুন লোক, তো দেখা যাক। আমি এখন তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো পিকনিকের জন্য আমি ভাবলাম রাত্রে অনেক ব্লগ শ্যুট হবে, তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই একদম কন্টিনিউ চলে এলাম সন্ধেবেলা। মানে আর কন্টিনিউ ব্লগটা করিনি আর কি, ভুলভাল বলছি। তখন যে যা লাস্ট তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপরে স্নান টান করে রেডি হয়ে খেয়েছি, ঘুমিয়েছি। এখন একদম বিকালবেলা তোমাদের সাথে আবার ভাবলাম না চলো আমার বন্ধুদের সাথে একটু কথা বলা যাক। আমার ননটামি একদম রেডি হয়ে গেছে, আর ওর দিদাই জামাটা সোয়েটারটা দিয়েছে জানো এবারে।
তো পিকনিকে যাওয়ার জন্য রেডি। দেখো এই যে একটা এই ড্রেসটা পরে নিয়েছি। কালকে বাড়ি যাব, মানে শ্বশুর বাড়ি যাব, তো ওই ড্রেসটা একদম পরে বার করে নিয়েছি, এটা পরেই চলে যাব। ওই জন্য একটু ভালো বললাম, নাহলে বাড়ির পাশেই পিকনিক হচ্ছে। আর বাবা মেয়ের তো পাত্তা নেই, দেখতেই পাচ্ছ। আর এই চাদরটা নেব, এই চাদরটা আর বেশি এখানে অতটাও ঠান্ডা নেই, জানো তো শহর এলাকায় বেশি ঠান্ডা থাকে না। নর্থ বেঙ্গলে যেমন ঠান্ডা ছিল, চারিধারে এত গান বাজছে সত্যি কিছু শুনতে পাওয়া যাচ্ছে না। তো চলো যাই, আর ওখানে গিয়ে কতটা কি ব্লগ শেয়ার করতে পারবো আমি জানি না, যেহেতু একদম নতুন জায়গায় নতুন লোক, সবার সামনে বুঝতেই পারছো, একটু লজ্জা তো লাগবেই তাই না। আর সিম্পল এমনি চুলটা জাস্ট এ করেছি, আর হারটা পরলাম, কালকে যেহেতু বাড়ি যাবো ওই জন্য পরলাম, আর শাঁখা পলাগুলো পরলাম। আর তো চলো যাই, বাবা মেয়ে তো চলে গেছে অলরেডি, দুবার ফোন করেছে, যে যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, কারণ একটু লজ্জা লজ্জা লাগবে যেহেতু নতুন জায়গা না, তো যদি পারিস অবশ্যই শেয়ার করবো। চলো যাওয়া যাক।
তো দেখতেই পাচ্ছ পিকনিকে চলে এসেছি। মোটামুটি ভালো এনজয় হয়েছে, বাট যেরকম আশা করেছিলাম, যেরকম ভেবেছিলাম, এক্সাইটেড নিয়েছিলাম, বাট সেরকম হয়নি, তবে ভালো হয়েছে। একদম যেহেতু এখানটা কি বলবো টিচার পাড়া সবাই বলে, যেহেতু সবাই টিচার বেশিরভাগই, কেউ হয়তো রেলে চাকরি করে, তারপরে ব্যাংকে চাকরি করে, সবাই এরকম টাইপের বলতে পারো, ট্যারাস টাইপের। তো এখানে সেই নর্মাল একদম ধুমধাম সেরকম ব্যাপারটা নেই। আমি বলছি না ধুমধাম ব্যাপারটা খারাপ, তবে এটাও ভালো। তো যে যার মতো গান করছিল, এমনি বক্সও ছিল, তারপর সবাই যে যার ফ্যামিলি ওখানে ছিল। আমি যেহেতু লাস্টে গেছি, নতুন বলে লজ্জা লজ্জা পাচ্ছিলাম, তাই সবার সাথে একটু আধটু কথা হয়েছে। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। মোটামুটি আনন্দ হয়েছে, একদম যে আনন্দ হয় না সেটা বলবো না, তবে ভালো লেগেছে। একদম ভদ্র টাইপের আর কি সবাই। আমি যারা ধুমধাম করে নাচানাচি করে আমি সেটা অভদ্র বলছি না, এনজয় করা মানে সব রকমভাবেই এনজয় করা, এটাও এক ধরনের এনজয় করা, দুটো দু ধরনের আর কি। আমি এটা বলতে চাইলাম, কেউ খারাপ ভেবো না প্লিজ।
বাড়ি এসেছি, এনাকে আনতে পেরেছি অনেক কষ্টে। ইনি কিছুতে আসবে না, এখন এসে বলছে পেটে লাগছে, কিছুতে আসবে না, মারধর করে নিয়ে এসেছি। ওর বাবা এখন আসে না, এই যে সোয়েটার ফোয়েটারগুলো খুলেছে। আর বাইরে তো ওখানে হচ্ছে তো গরম গরম লাগছে, লাফালাফি হচ্ছে, গান টান চলছিল, নাচানাচি হচ্ছে, নাচানাচি হচ্ছে। বলে ওর পাপা আসুক, আমি আর আমার নন্দাবে শুয়ে পড়বো, কখন আসবে এখন ঠিক নেই। তো চলো আর বেশি ব্লগটা বেশি বড় করবো না, ইচ্ছা করে করছে না সত্যিকারে করছে জানি না, পেটে লাগছে পেটে লাগছে করছে, এটা ওটা খেয়েছে ওখানে। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, আর বেশি বড় করবো না। দেখছো তো বাইরে এত ঠান্ডা, টুপি পরে কিছু হয় না, আমি যেয়ে দেখি না, ওর পাপাও দেখি কিছু বলে না, এখন দেখো ঠক ঠক করছে, কি যে করবো ভালো লাগে না। তো চলো আর বেশি ব্লগটা বেশি বড় করবো না, একটু দেখি কি ব্যবস্থা করা যায়। আজকে ব্লগটা এতটুকুই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে সবাই এনজয় করো। জানি 1 ডিসেম্বর 31st আসছে, 1 জানুয়ারি এসছে, এখন অনেকে অনেক পিকনিক করবো, অনেক লাফালাফি ঝাপাঝাপি করবে, সবাই যাই করো সাবধানে করো, শান্তিভাবে করো, কেমন? তো চলো টাটা বাবাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও বলছি আমার পাশে থেকো, আর যারা নতুন আমার চ্যানেলে আজকেই নতুন ফার্স্ট আমার ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা, গুড নাইট। আর আগাম বলে রাখি হ্যাপি নিউ ইয়ার, রাত পোহালেই নতুন নিউ ইয়ার, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমি অগ্রিম বলে দিলাম, আর 2 ঘন্টা বাকি, 2 ঘন্টা নয় আর 1 ঘন্টা 20 মিনিট বাকি, এখন বাজে 10:40। চলো টাটা।